এই জুলাই সালের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে নরিমুষ করে থাকেন আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাটাতা বেড়ে কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঞ্জব সাগর এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ প্রেমিক আর এক সাইডের হল ক্ষমতা প্রেমিক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তারা দেশ মেরে দিচ্ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কি এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘন নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালুবাহারা করছেন আমি তাদের উদ্দেশ্যে করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র খন সর্বচ্ মানুষ আজকে চুরাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তার কিন্তু আপনারা যদি এই চুলাই সর্ব আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে নরিবস করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাছে দাও কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গব সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল তাহবান জানাব ভালো করে বুঝে নেন জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপিও চায় যে হবে তারপর জাতীয় নির্বাচন হবে

2026 জুলাই এবং আগস্ট যখন জুলাই 17 তারিখে বাইতুল উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে শিবারে পাখির মতো গুলি করে রাস্তার ভিতর আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ শ্রেণির ছাত্র জনতা আলেম ওলামান হাফিস সহ সবাই কুদার তহবাল দাঁড়িয়েছিলাম যে এখন আমাদের ঘোরা ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো

ভালোই হয়ে থাকে সেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপ্ত পোষণ করেছেন সেখানে গণগোতে এত গরিব কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্মাতিক সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদরে আমাদেরকে পড়েছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পর আবার ভিত্তি দেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচী ঘোষণা করব এতে কোন জাতীয় যাদের আগে রাখে দিবেন বাধ্য হবে বাস্তববাদী মতে বাধ্য হবে ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদেরকে উপতে আপনারা হাতাবেন না আমরা পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভবিদ্ধায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি যেতে বাধ্য হব ইনশাআল্লাহ